কম দাম বেশি মারো চাকনা দিয়ে, নেশা উঠলেই পারবে না নিজেকে সামলাতে, নেশা উঠলেই পারবে না নিজেকে সামলাতে। আর
বাংলা, বাংলার মানুষ বাংলা খাবো।
জল ফালা মুখে, হ্যাঁ তুলি তোল তোল, আ খালু, হ্যাঁ হ্যাঁ।
বইরা ভাইয়া কপালে তিলক লাগাইছি। হরি বল হরি বল।
গাইস, আজকে চলে আসলাম নতুন শুটে। তো আজকে একটু অন্য জায়গায় আসছি, দেখতে পাচ্ছ আমাদের যে ভিডিও দেখো তোমরা গেদরা রাজার ভিডিও দেখো, গেদরা রাজা এই যে দেখতে পাচ্ছ গাইস, আজকে এখানে শুট আছে আর এখানে আছে প্রীতম। তো আমাদের আমাদের শুট শুরু হবে, সবকিছু দেখাবো তোমাদেরকে, দেখতে তার সঙ্গে থাকো।
টাইটেল কি জানো?
আমরা এখন সবকিছু লাইট ফাইট লাইট ফাইট সব ফিটিং করবো, সেটা রেডি করে পরে দেখাচ্ছি গাইস। দেখতে পাচ্ছ জলের মধ্যে রং মিশিয়ে কালার করতেছে, রামের কালার।
এতটা মধ্যে লাল না হয়। হ্যাঁ, ওই দাদা এতটা মধ্যে লাল না হয়।
কি বাবার কিছু বলবা?
খুব মজা পাচ্ছিস বাল।
বাংলা মাল খেয়ে আজকে
বাংলা মাল, বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়েছি।
হইরা
বইরা ভাইয়া কপালে তিলক লাগাইছি। হরি বল হরি বল। পাপের জন্য গঙ্গা জলে ডুব দিয়েছি রে।
লাস্টে চা দিয়ে চা দিয়ে রাম বানাবে গাইস, দেখতে পাচ্ছ। এই লাগতো না মনে হয়, জল লাগতো না আগে।
জল ছাড়া হবে।
হ্যাঁ, এই একদম পারফেক্ট কালার।
ইয়ো
চা চা লাল চা, বাংলা মালের সিল লাগাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ।
ভরে দে ভরে দে। সিল
পুলিশ রেট না মারলে হয়, পুলিশ রেট মারবে, মাল চেক করবে আগে।
এই
তো এই ঘরটা সেট আপ রেডি হবে গাইস, দেখতে পাচ্ছ। তো এটা শুরু খালি, মোটামুটি আমাদের সেট আপ রেডি, দেখতে পাচ্ছ। ঠেলা ঠোলা নিয়ে আসছে গেদা রাজা উদয় ভাইয়ের আর কি অ্যাক্টিং চলছে, প্র্যাকটিস।
ওকে হারিয়ে তো ইনাক দেখি গো, হারিয়ে তো ব্যাস আমার শেষ। ভর্তি না করি, ভর্তি না করি, খেলা ভর্তি না করি।
তো আজকে সিক্সটির বদলে জল ঢোকাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ।
আমরা কিছু দূর খাইছি আর কি, অল্প না খাইছি এরকম ব্যাপার। হ্যাঁ, এটা এই মুখে ফেলে দিছে।
তো আমরা আছি আজকে বলরামপুর বামনের ভিটা কলোনি, এইখানে শুট হচ্ছে আজকে, তোমরা দেখতে পাচ্ছ। শুট শুরু হবে এখনই। গেদরা রাজা খালি ভিডিওতে খালি প্রেগনেন্ট হয়, সবার ঘষা খায়। আজকে আমি সিক্সটি খায় প্রেগনেন্ট হয়ে যাবে। রাহুল ভাই আজকে মদ খাচ্ছে, দেখো কি মদ খাচ্ছে, মোনালিসা। মোনালিসা খায় আজকে, নিচেরটা বানাবে আজকে।
বাংলা, বাংলার মানুষ বাংলা খাবো। এই একটু হারিয়ে দে তো, হারিয়ে দে তো।
কম দাম বেশি নাতে।
গাইস দেখতে থাকো, দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ধামাকা ফানি ভিডিও হবে আজকে, শুটটা সুন্দর হবে।
এ ভাই, ভাই একটু রাম হবে। অনলি বাংলা।
ফার্স্ট শুট শুরু, দেখতে পাচ্ছ। রেডি? চলবে চলবে, কত থাকো কত থাকো কত থাকো। আহ আরো খাও আরো খাও। হ্যাঁ, কাট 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 কাট।
তোমার তাহলে তোমার অ্যাক্টিং
গুন্দা
ওই ভাই, ভাই একটু রাম হবে। অনলি বাংলা, বাংলার মানুষ বাংলা খাবো, ওকে? বাংলা খাবো, ওকে? এই একটু হারিয়ে দিত।
কম দাম দেশি
অনলি বাংলা, বাংলার মানুষ বাংলা খাবো, ওকে?
সেই সেই
এই একটু হারিয়ে দিত।
একদম খাবে আজকে, বাংলা বাংলা খাবে আজকে।
দেশি নেশা, তার নাম মোনালিসা। বাংলার মানুষ বাংলা খায়, ভালোবাসি বাংলা।
সিটাও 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 সিটাও।
অ্যাকশন। নেশা চড়ে গেছে বস। আর হবে র
নেশা হয় না, বিদেশি মাল পাসি ইয়ে দিয়ে দেবো, এই পাসার করবো টাকা নাই লাগবে বুঝছিস। ও তোমার অ্যাক্টিং করবে না, তোমার এটা নিয়ে টাকা নাই লাগবে। আর মুই তখন মোর মোর লিখছি না, মুই মুই করিম।
তুই আয়, তুই আয়, এটি আয়, তুই আয়, তুই আয়, তপু আয়।
তাই হুইস্কি ছেড়ে হাতে নিয়েছি হারিয়া। বিদেশি মাল খাইলে এতটা নেশা হয় না, তাই হুইস্কি ছেড়ে হাতে নিয়েছি হারিয়া।
ঠিক আছে কথা মানে তাহলে ওদের
ডলডুমে
নেশা চড়ে গেছে বস,
ইয়েটা হয়ে গেল, কম্বিনেশনটা হয়ে গেল এদিকে।
বিদেশি মাল খাইলে এত,
বস্তা বাস্তাছে এখন সব মদররা সবাই ওখানে।
কি করে কয়জন থাকবে এখানে?
দুইজন দুইজন। তো গাইস দেখতে থাকো আর সঙ্গে থাকো, ভিডিও দেখতে হবে না, খালি শেয়ারটা করো সবাই, শেয়ার নিচে দেখো শেয়ার বোতাম আছে, শেয়ার করে দাও, বাস তোমাদের কাজ শেষ। দেখতে পাচ্ছ আমাদের প্রদর্শনী চলছে এখানে।
বিদেশি মাল খাইলে এতটা নেশা হয় না, তাই হুইস্কি ছেড়ে হাতে নিয়েছি হারিয়া। ডলডুমে
নেশা চড়ে গেছে বস।
আর ধীরে ধীরে পেগ মারো চকনা দিয়ে, নেশা উঠলেই পারবে না নিজেকে সামলাতে। মারো চকনা দিয়ে, নেশা উঠলেই না দিয়ে, নেশা উঠলেই পারবে না নিজেকে সামলাতে।
হ্যাঁ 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 তুই না তুই দেখ মাল ফানি ম্যান গাইস, রাহুলের অ্যাক্টিংটা তোমরা দেখো খালি,
মারো চকনা দিয়ে, উঠলেই পারবে না নিজেকে সামলাতে। আর ধীরে পারবে না নিজেকে সামলাতে।
ভিডিওটা দেখো গাইস সবাই।
আর ধীরে ধীরে পেগ মারো চকনা দিয়ে, নেশা উঠলেই পারবে না নিজেকে সামলাতে। মারো চকনা দিয়ে, নেশা উঠলেই উঠলেই পারবে না নিজেকে সামলাতে। মারো চকনা দিয়ে, নেশা উঠলেই পারবে না নিজেকে সামলাতে।
হবে না
ধীরে ধীরে peg মারো চকনা দিয়ে নেশা আমার পালা এমন ব্যাপারটা হবে একটা, বুঝছিস?
Rahul is the best acting the funny man. Powder দিয়ে তাড়ি বানাইছে গাইস, দেখতে পাচ্ছ তাড়ি।
হাত দড়ি দেখো, হাত দড়ি দেখো, আমার পালা এবার হবে।
চারিতে রাহুল মুখ ঢোকাবে, তার জন্য জল নিচ্ছে মুখে, দেখতে পাচ্ছ এই যে চারি,
হবে এখানে একদম কভার করে নিয়ে নেবে, যাতে কোনো কম কমতি লাগে জায়গাটা।
মুখ ঢোকাও, হ্যাঁ হ্যাঁ জল ফালা মুখ, হ্যাঁ তুলি তোল তোল, আ খালু, হ্যাঁ হ্যাঁ।
নিয়ে নি ঠেলা
এখানে জল খাবে, এই যে বাছুরে জল খাবে, বাছুর বান্ধা হলো।
না না উনি খায়, এটাতে খায়।
তুই কি খাবো? সিক্সটি। জল ফালাস না, ফালাস না, জল ফালাস না।
Better understand. Whisky beer rum খেলে নেশা হয় না রে, আসল নেশা হয় শুধু বাংলা মালে। তোর বড় লোকি চাল
তো গাইস নেক্সট লোকেশনে চলে আসছি গাইস, দেখতে পাচ্ছ।
ডাউন ডাউন ডাউন।
তো গাইস আজকে GedraRaja মানে উদয় ভাই, উদয় ভাই আজকে প্রীতমের শুট, প্রীতমের সঙ্গে শুট করে কেমন লাগছে তোমার?
প্রথম এক্সপিরিয়েন্স মানে সেই মুই এক্সাইটেড ছিলাম, ভাবছিলাম পাইম না বোধহয়, কিন্তু ভালোই লাগিন লাগছে, মানে খুব ভালো লাগিন লাগছে মোর।
সেই হবে, সেই হবে, সেই নতুন গানটা যে আসবে, অলরেডি চলেই এসছে, হয়তো যতদিনে ব্লগ আসবে তো খুব ভালো লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
মানে হোলি দিবার তোমার নাচিবেন কি, নাচে তোমাকে ছাড়বো।
এই গানটা সব জায়গাতে যেন চলে, এটা এখন কথা।
হ্যাঁ, একদম একদম।
তো গাইস দেখতে থাকো, সঙ্গে থাকো, আর গানটা ছাড়ার পরে প্রীতম রায় ক্রিয়েশনে আসবে, তোমরা শেয়ার করবে গাইস।
ধীরে পেগ মারো চকনা দিয়ে, নেশা উঠলেই পারবে না নিজেকে সামলাতে, উঠলেই এই চাকনা দে, চাকনা দে, চাকনা দে। আর ধীরে ধীরে পেগ মারো চাকনা দিয়ে, নেশা উঠলেই পারবে না নিজেকে সামলাতে। আর বিখানে এই চাকনা দে, চাকনা দে, চাকনা দে।
এখন
তোর বড় লোকি চাল চলবে না এখানে।
চাকনা নিয়ে আসো তুমি আগে,
চাকনা দে, চাকনা দে, চাকনা দে। আর ধীরে।
সব মাদারু আগা আগা সামনেটা আগা। প্রীতম হাড়ি নিয়ে দৌড়াবে গাইস, দেখতে পাচ্ছ।
স্টপ।
আমাদের শুট এখানেই পিক আপ, দেখতে পাচ্ছ। সবাই এখন চলে যাবো, আর ভিডিও আসলে সবাই দেখবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে।